হ্যালো গাইস, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? তো চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট, তাই আজকের ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকের ভিডিওতে আমি শেয়ার করব, আমরা না চাইতেও কিন্তু ইউটিউবে অথবা ফেসবুকে যদি আমরা ভিজিট করি তাহলে কিন্তু অনেক অশ্লীল কিছু আমাদের সামনে চলে আসে। তো আমরা এটা কিন্তু চাইলেও স্কিপ করতে পারি না। এবং হচ্ছে অনেক বাচ্চারা কিন্তু ফোন ইউজ করে থাকে, তো ফোন ইউজ অনেক এখন কিন্তু অনেকেই হচ্ছে ফেসবুকে ইউজ করে থাকে অনেক বাচ্চারা, তো তাদের সামনে কিন্তু অশ্লীল অনেক কিছুই চলে আসে। তো এটা চাইলেই কিন্তু স্কিপ করা যায় না, না চাইলেও কিন্তু চলে আসে। তো যাই হোক, আজকের ভিডিওটা মূল হচ্ছে নতুন একটা অ্যাপস আসছে প্লে স্টোরে। তো অনেকেই হয়তো এই অ্যাপসটার সাথে অলরেডি পরিচিত হয়ে গিয়েছেন। এই অ্যাপসটা একজন তৈরি করেছে রিসেন্টলি। তো এই অ্যাপসটা হচ্ছে আপনি যদি আপনার ফোনে ইনস্টল করেন এবং এই অ্যাপসটা যদি অন রেখে দেন তাহলে হচ্ছে আপনার ফেসবুক বলেন, ইউটিউবে বলেন, আপনার ওয়েবসাইট বলেন, খারাপ যত অশ্লীল ওয়েবসাইট আছে এবং হচ্ছে আপনার ইউটিউবে চাইলেও আর খারাপ কোনো ধরনের ভিডিও আসবে না, খারাপ কোনো অ্যাড আসবে না, খারাপ কোনো ভিডিও আসবে না, অশ্লীল কোনো কিছু আসবে না। এটা অটোমেটিকলি রিমুভ করে ফেলবে, আপনার চোখের সামনে আর কোনো ধরনের অশ্লীল কিছু আসবে না। এই ভিডিওটা শুধুমাত্র তাদের জন্যই যারা হচ্ছে অশ্লীল কিছু থেকে মানে সেভ করতে চাচ্ছেন নিজেকে, তো এই ভিডিওটা শুধুমাত্র তাদের জন্যই। তো আর এটা সবচেয়ে বিশেষ ইম্পর্টেন্ট হচ্ছে বাচ্চাদের জন্য, কারণ বাচ্চারা চাইলেই কিন্তু আপনারা কিন্তু এখন বর্তমানে বাচ্চারাও অনেক ফোন ব্যবহার করে থাকে। তো খুব ছোট থেকে কিন্তু অশ্লীল অনেক কিছুই তারা দেখা গেছে যে তাদের সামনে চলে আসে, না চাইতেও কিন্তু চলে আসে। অথবা আপনারা অনেকেই একসাথে ফোন ইউজ করছেন বা কম্পিউটার ইউজ করছেন। তো যাই হোক, তো এখানে কিন্তু দেখা গেছে অশ্লীল অনেক কিছুই চলে আসে, তো এটা চাইলেও কিন্তু স্কিপ করা যায় না। তো আজকের ভিডিওটা মোস্ট ইম্পর্টেন্ট, অনেকক্ষণ কথা বলে ফেললাম। তো গাইস, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটি ক্লিক করতে একদমই ভুলবেন না। তো এখানে প্রথমত যেটি করতে হবে, আপনি প্লে স্টোরে ভিজিট করবেন। আমি আবারও বলছি, এই অ্যাপসটির সাথে হয়তো অনেকেই পরিচিত হয়ে গেছেন অলরেডি, কারণ এটা ব্যাপক ট্রেন্ডিংয়ে চলছে এই অ্যাপসটি। আর এই অ্যাপসটি নিয়ে রীতিমতো সবাই কিন্তু ভিডিও তৈরি করেছে এবং সবাই সাজেস্ট করেছে আপনারা চাইলে এই অ্যাপসটি ব্যবহার করতে পারেন আপনাদের ফোনে। কারণ আপনারা যদি অশ্লীল থেকে বাঁচতে চান আপনারা চাইলে এই অ্যাপসটি কিন্তু ব্যবহার করতে পারেন। আমরা না চাইতেও কিন্তু অনেক ধরনের অ্যাডাল্ট অ্যাড চলে আসে, অ্যাডাল্ট ওয়েবসাইটে কিন্তু মানে অনেক অ্যাড চলে আসে অথবা অ্যাডাল্ট ভিডিও চলে আসে। তো এগুলো সবই কিন্তু এখন থেকে আর আসবে না। তো ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন মনোযোগ সহকারে। তো প্লে স্টোরে চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন আপনি আপনার প্লে স্টোরে ভিজিট করবেন। এখানে উপরে একটি সার্চ অপশন দেখতে পারবেন, এখানে একটি ক্লিক করবেন। এখানে সার্চ অপশনে ক্লিক করার পর এখানে আপনি লিখে সার্চ করবেন কাফ, কাফ গার্ড নামের একটি অপশন পাবেন। এখানে যে KAHF Kahf GUARD, ARD calf guard নামের এই অ্যাপসটি আপনারা দেখতে পাচ্ছেন আমার ফোনে কিন্তু অলরেডি ইনস্টল করা রয়েছে। আমি এটিকে আপডেট করে দিচ্ছি। এই অ্যাপসটির সাথে কিন্তু অনেকেই পরিচিত, অলরেডি কিন্তু এই অ্যাপসটি নিয়ে প্রচুর ভিডিও তৈরি করে অলরেডি মানুষ অনেক ভিডিও তৈরি করছে এই অ্যাপসটি নিয়ে। এই অ্যাপসটা বর্তমানে কিন্তু সম্পূর্ণ ফ্রি ভার্সনই আছে, তো আশা করি সামনে হয়তো ফ্রি ভার্সনই থাকবে। অ্যাপসটির কাফ গার্ড নিচে দেখতে পাচ্ছেন হালাল লেখা। তো যাই হোক, এই অ্যাপসটি কিন্তু আপনাকে রীতিমতো অশ্লীল কাজ, অশ্লীল হচ্ছে আপনার সামনে ভিডিও আসা, আপনি না চাইলেও কিন্তু অনেক সময় দেখতে হয় অশ্লীল কোনো ভিডিও চলে আসলে। তো এগুলো কিন্তু এখন থেকে আর কিছুই আসবে না আপনার চোখের সামনে, এবং আপনার বাচ্চারাও কিন্তু সেফ থাকবে এর জন্য। এই অ্যাপসটি যে তৈরি করেছে তাকেও অনেকেই চিনে। তো যাই হোক, এই বিস্তারিত আর বলতে চাচ্ছি না। তো এই অ্যাপসটি হচ্ছে আমি আপনাদের অ্যাপসটির সাথে পরিচয় করে দিই। অলরেডি কিন্তু এটা 5 লাখ ডাউনলোড হয়ে গেছে গাইস। এখানে আমি যদি আপনাদেরকে একটু নিচে রিভিউ দেখাই, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে এখানে নিচে কিন্তু দেখতে পাচ্ছেন যে সবাই কিন্তু বলছে আলহামদুলিল্লাহ গ্রেট অ্যাপস। তো আলহামদুলিল্লাহ, যাই হোক, এখানে কিন্তু অ্যাপসটি আসলে খুবই ভালো। তো গাইস, অ্যাপসটির লোগো আপনারা দেখে নেবেন। এখানে এই অ্যাপসটি কাফ গার্ড। তো যাই হোক, আমি উচ্চারণটা ঠিকমতো করছি কিনা, এখানে হয়তো কাফ গার্ডই হবে। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন এই অ্যাপসটি আপনারা ইনস্টল করে নেবেন। তো আমি ইনস্টল করে নিয়েছি, আমি সরাসরি এখান থেকে ওপেন করছি। এখানে ওপেন করার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনাদের সামনে VPN এর মতো একটি অপশন চলে আসবে। এখানে কাফ গার্ড নামের এই যে অপশনটা দেখতে পাচ্ছেন, উপরে কিন্তু লেখা রয়েছে কাফ গার্ড বাই হালাল তারিকা লিমিটেড। তো যাই হোক, এটা আপনারা দেখে নেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে কাফ গার্ড, এখানে যদি আপনি এখানে যে অপশনটি দেখতে পাচ্ছেন, এখানে এটা জাস্ট VPN এর মতো একটি। আমরা যেমন VPN কানেক্ট করে কিন্তু অনেক হারাম ওয়েবসাইটে প্রবেশ করে ফেলি, অনেকে কোম্পানি করে, এটা যারা করে তাদের জন্য বললাম আর কি। তো অনেকে করে, অনেকে করে না। এটা কিন্তু সেটার বিপরীত। আপনি জাস্ট এটাকে এখান থেকে কানেক্টে ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু কানেক্টে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমার কানেক্ট হয়ে গেছে। এখানে ইজি স্টেপ। তো এখানে কিন্তু আমাকে বলছে কানেক্ট করতে, please enable Kafguard your phone setting DNS। তো এখানে বলছে আমার ফোন থেকে সেটিং করতে। এখানে প্রথম স্টেপের পর এখানে দ্বিতীয় স্টেপে ক্লিক করবেন। এখানে কাফ গার্ড এটাকে কপি করবেন, কপি করে এখান থেকে হচ্ছে 3 নম্বর স্টেপে ক্লিক করবেন। ওপেন ইন্টারনেট সেটিংয়ে যাবেন, এখান থেকে ওপেন ইন্টারনেট সেটিংয়ে চলে যাবেন। আপনি ওপেন ইন্টারনেট সেটিংয়ে চলে যাওয়ার পর এখান থেকে হচ্ছে এখানে আমাদের কি করতে বললাম আমি দেখাই। এখানে হচ্ছে network and internet and connection depending your scrolling down network in, আমরা এখানে ক্লিক করি। ক্লিক করার পর এখান থেকে হচ্ছে আমি নিচে ক্লিক করি। তো গাইস, আমি বিষয়টা আপনাদেরকে আবার একটু বুঝিয়ে দিচ্ছি। এখানে প্রথমত আপনি কানেক্টের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটা অপশন চলে আসবে, এখানে স্টেপ বাই স্টেপ ফলো করবেন। এখানে দ্বিতীয় নাম্বার এখানে ক্লিক করবেন, এই ডিএনএসটা কপি করে নেবেন। এই ডিএনএসটা কপি করার পর এখান থেকে হচ্ছে আমাদের 3 নাম্বার অপশনে চলে আসবেন। এখানে ওপেন ইন্টারনেট সেটিং এবং এখান থেকে হচ্ছে কানেকশন করতে বলছে। তো 4 নাম্বার এখানে ক্লিক করবেন। এখানে কি বলছে আমাদের দেখুন, প্রাইভেট ডিএনএসে যেয়ে সেখানে হচ্ছে provider host name, paste host name, যেটা আমরা কপি করছি সেটা পেস্ট করে সেভ করতে বলছে। তো যাই হোক, এখানে যদি আপনি না বুঝে থাকেন এখানে ভিডিও আকারে দেওয়া রয়েছে, আপনি চাইলে ভিডিওটা দেখে নিতে পারেন যদি না বুঝেন। তো আমি তো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ওপেন ইন্টারনেট সেটিং, এখানে একটা ক্লিক করবেন, তারপর এখান থেকে সবার নিচে চলে আসবেন, তারপর হচ্ছে প্রাইভেট ডিএনএস, এখানে দেখতে পাচ্ছেন একটি অপশন রয়েছে এই যে প্রাইভেট ডিএনএস, তো এখানে একটি ক্লিক করবেন। তো আমি এখানে এটি ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন অটোমেটিক আর উপর আছে অফ। তো আমি এখানে হচ্ছে private DNS provider host name, এখানে একটি ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে হচ্ছে যে লেখাটি কপি করেছেন সেটাকে পেস্ট করে দিবেন। দেখতে পাচ্ছেন আমি যে লেখাটি কপি করেছিলাম, মানে ডিএনএসটা কপি করেছিলাম, সেটা পেস্ট করে এখানে সেভ করে দিবেন। এখন আমি এটাকে সেভ করে দেওয়ার পর এখানে কিন্তু এখন কিন্তু আমার এখানে উপরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটি ডট চিহ্ন রয়েছে। আমি যদি আপনাদেরকে একটু দেখাই, এখানে দেখতে পাচ্ছেন যে এখানে যদি আমি আপনাদেরকে একটু দেখাই, এখানে কিন্তু একটা ডট চিহ্ন রয়েছে, মানে আমাদের এখানে কিন্তু কানেক্ট হয়েছে। আমি যদি আপনাদেরকে অ্যাপসটার ভিতরে প্রবেশ করে দেখাই, তো এখান থেকে হচ্ছে আমি অ্যাপসে প্রবেশ করছি, এটা ব্যাক করে নিলাম। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের সাকসেসফুলি এখানে কিন্তু কানেক্ট হয়ে গেছে, অ্যাক্টিভ your device, আমার ডিভাইসে কিন্তু অ্যাক্টিভ হয়ে গেছে, এখানে দেখতে পাচ্ছেন কানেক্ট রয়েছে। তো এখানে চাইলে এটাকেও আপনি এই করে দিতে পারেন যে সেফ সার্চ ইন ইউটিউব, মানে হচ্ছে ইউটিউবও যাতে অশ্লীল কোনো কিছু না আসে তার জন্য আপনি এটাকে চাইলে টিক দিয়ে দিতে পারেন এবং এই ডিএনএসটাও কপি করে নিতে পারেন ইউটিউবের জন্য। এই সেম প্রসেস, এটা আর দেখালাম না আপনাদেরকে, আপনারা অবশ্যই এটা বুঝতে পারবেন। এখানে ওপেন ইন্টারনেট সেটিংয়ে গিয়ে আপনি হচ্ছে সেমভাবে এটা করে নেবেন। এটা হচ্ছে ইউটিউবের জন্য। তো ইউটিউবের জন্য এটা হচ্ছে ভেরিফাই প্রোটেকশন, আপনি চাইলে এখান থেকে প্রোটেকশনটা ভেরিফাই করে নিতে পারেন। তো যাই হোক, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের অলরেডি কানেক্ট হয়ে গেছে। তো এই কানেক্ট হওয়ার মানে হচ্ছে আমাদের সামনে কিন্তু এখন অশ্লীল কোনো কিছুই আর আসবে না, আমরা কিন্তু অনেকটাই সেফ হয়ে যাব। এখানে দেখতে পাচ্ছেন your protect from হারাম ওয়েবসাইটস, এখানে কিন্তু বলেই দিছে যে হারাম যত ওয়েবসাইট রয়েছে সকল ধরনের কিন্তু আপনি হচ্ছে এখান থেকে প্রোটেক্ট থাকবেন। তো এখানে তারা সর্বোচ্চ চেষ্টা করছে যে যেভাবেই হোক না কেন দেখা যায় অশ্লীল কোনো কিছু যাতে না আসে। তো আমি সাধুবাদ জানাই এই চেষ্টাকে। তো যাই হোক, আপনারা চাইলে এই অ্যাপসটি ব্যবহার করতে পারেন যদি আপনাদের প্রয়োজন হয়, আর যদি প্রয়োজন না হয় তাহলে আপনারা ইউজ করলেন না। আমি শেয়ার করলাম আপনাদের সাথে যারা আসলে অশ্লীল থেকে দূরে থাকতে চাচ্ছেন, এবং দেখা গেছে যে যারা আসলে বাচ্চারা যে সকল বাচ্চারা হচ্ছে ফোন ইউজ করে থাকে তাদের ফোনে চাইলে আপনি সেটিংটা করে দিতে পারেন, তাদের সামনে কিন্তু আর হচ্ছে অশ্লীল কোনো কিছুই আর আসবে না, কখনোই আসবে না। তো এটা সর্বোচ্চ প্রোটেক্ট করবে এবং এটা প্রায় প্রচুর লক্ষাধিকের উপরে, লক্ষাধিক বলতে প্রচুর মানে ওয়েবসাইট হচ্ছে তারা হচ্ছে ব্লক করে দিছে, এখন পর্যন্ত আপনার সামনে অশ্লীল কোনো কিছুই আসবে না। তো এখানে তো আসলে আমি আর সার্চ করে আপনাকে দেখাইতে পারবো না যে আসছে কি না আসছে, তো এটা আপনারা নিজেরাই চেক করে নিতে পারেন। তো যাই হোক, এটা নিয়ে যদি আরও ডিটেলসে ভিডিও চান আপনারা ইউটিউবে সার্চ করলে পেয়ে যাবেন, ফেসবুকেও পেয়ে যাবেন, প্রচুর ভিডিও এটা নিয়ে অলরেডি তৈরি করে ফেলছে মানুষ, আপনারা চাইলে দেখতে পারেন। তো কীভাবে কানেক্ট করবেন আমি তো দেখিয়ে দিলাম আপনাদেরকে, এবং ডিসকানেক্ট করতে চাইলে এখান থেকে ডিসকানেক্টে ক্লিক করলে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন নিউ নিডস টু ডিসকানেক্ট, এখানে ফোন সেটিংয়ে চলে যাবেন। এখান থেকে হচ্ছে আমি ডিরেক্টলি এখানে হচ্ছে আপনি ফোন সেটিংয়ে চলে আসবেন।
এখান থেকে নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেটে চলে আসবেন, এখান থেকে প্রাইভেট ডিএনএসটা এখানে হচ্ছে অটোমেটিকের উপরে ক্লিক করে এখানে সেভ করে দিবেন, আপনার এটা আগের মতো সেটিং হয়ে যাবে। তো এখন থেকে হচ্ছে এখন এখানে দেখতে পাচ্ছেন ডিঅ্যাক্টিভ কিন্তু হয়ে গেছে। তো গাইস এভাবে হচ্ছে আপনি অ্যাক্টিভ ডিঅ্যাক্টিভ করবেন। আশা করি আজকের ভিডিওটা আপনাদের একটু হলেও হেল্প হবে। যদি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে এবং মনে হয় যে না আপনার কোনো উপকার আসছে আজকের ভিডিওটা, তাহলে অবশ্যই আপনার একটি মতামত নিচে কমেন্ট বক্সে জানাবেন এবং ভিডিওটিতে লাইক করতে ভুলবেন না। এবং এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও কিন্তু আমি প্রতিদিনই শেয়ার করে থাকি। আমি এর আগে কিন্তু শেয়ার করছি কিভাবে আপনি মোবাইল দিয়ে হচ্ছে টি শার্ট ডিজাইন করবেন, কিভাবে সেই টি শার্ট হচ্ছে আপনি সেল করবেন, মানে হচ্ছে টি শার্টের যে ডিজাইনটা আপনি করেছেন সেই ডিজাইনটা আপনি কিভাবে মার্কেট প্লেসে সেল করবেন এবং হচ্ছে আপনি কোন কোন মার্কেটে হচ্ছে সেই ডিজাইনগুলো সেল করতে পারবেন, ফ্রিতে কিভাবে সেল করবেন। আমি A to Z কিন্তু এই রিলেটেড ভিডিও তৈরি করছি। তো আপনারা চাইলে আমার চ্যানেলটি ভিজিট করতে পারেন এবং আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো গাইজ যাই হোক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।